আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব রইল। আজকে কিছুক্ষণ আগে আপনারা সবাই অবগত হয়েছেন এবং আপনারা আমন্ত্রিত হয়েছেন। কি কারণে আজকে আপনারা সমবেত? আপনার এলাকাবাসী, আপনারা কিছুদিন আগে নির্বাচন, উপজেলা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে পক্ষ বিপক্ষ থাকতে পারে, জনগণের বিপুল ভোটে আওয়ামী লীগের সাধারণ সংগ্রামী সভাপতি জনতা আনোয়ার হোসেন রানাকে বিপুল ভোটে আপনারা বিজয়ী করেছেন। এই জন্য জনগণের রায় হল চূড়ান্ত। এখানে আপনারা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে নন্দীগ্রাম উপজেলাকে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে এবং স্মার্ট বাংলাদেশ করতে হলে আপনারা মনে করছেন এই মুহূর্তে আনোয়ার হোসেন রানা যোগ্য নেতা মনে করি, এবং উপজেলা ভাইস চেয়ারম্যান এবং দুইজনই আমার সাবেক দুইজন দুলাল এবং বানু, তারা তো হয়েছে। আমি ব্যক্তিগতভাবে 14 দলের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি আনোয়ার হোসেন রানাকে নন্দীগ্রামবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই। সবচেয়ে বড় কথা হলো আজকে আপনারা জানেন একটা ষড়যন্ত্র চলছে দেশে। আজকে দেশটাকে অকার্যকর করার জন্য এবং জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। আমাদের বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং তার যে আকাশ বীজের উন্নয়ন, এটাকে ম্লান করার জন্য আন্তর্জাতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে কিছু কুলাঙ্গার যারা এখনো পিছন থেকে ক্ষমতায় আসতে চায়, তারা ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে চায় না, তারা এখনো ষড়যন্ত্র করছে এই সরকারের বিরুদ্ধে। আজকে আমরা মনে করি এই ষড়যন্ত্র যে কোনোভাবে হোক আমাদেরকে প্রতিহত করতে হবে। আর আজকে যে উপজেলা এই নির্বাচন আপনারা নির্বাচিত করেছেন, এখানে আমাদেরকে সবাইকে জনপ্রতিনিধিকে আন্তরিক হতে হবে। এবং আমি মনে করি আজকে সবচেয়ে বড় কথা হলো সুশাসন, সুশাসনের বাধা হলো, অন্তরায় হলো দুর্নীতি, প্রশাসনিক দুর্নীতি। এই দুর্নীতি রোধ করতে হলে আজকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই।
আমি মনে করি কথাই নয়, কাজে। আমি উপদেষ্টা হিসেবে, আমি সংসদ সদস্য হিসেবে নয়, আমি একজন সাধারণ কর্মী হিসেবে নন্দীগ্রামকে একটা মডেল উপজেলা করতে হলে যা যা করণীয়, আমি অতীতে ছিলাম 40 বছর এই সরকার ক্ষমতা আসার পরে যে নন্দীগ্রাম কাহার বা অন্যান্য জায়গায় যে উন্নয়ন হয়েছে, এটা হলো this is the characteristic leadership of the Jananetri Sheikh Hasina. This is not the hypothetical reality. এই তার ধারাকে, তার উন্নয়ন ধারা অব্যাহত রাখতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর এই প্রশাসনিক যে দুর্নীতি আজকে যে ছেয়ে গেছে, এই রোধ করতে হলে জনপ্রতিনিধি আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। আমি আজকে রানাকে আমি বলবো, তুমি এগিয়ে যাও, নন্দীগ্রামের সার্বিক স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমরা আছি, থাকবো। আমি আজকে যারা জনপ্রতিনিধি এখানে আছেন, নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং এখানে ভাইস চেয়ারম্যান, সবারই মঙ্গল কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং সার্বিকভাবে পর্যায়ক্রমে আমি মনে করি আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছেন, শুধু জনপ্রতিনিধি না, যারা নেতৃ এখানে মুকুল আছে, এখানে আনিসুর রহমান আছে, সবাইকে পরামর্শক্রমে নন্দীগ্রামে কিভাবে উন্নয়নের ধারা অব্যাহত রাখা যায় এবং সেই ব্যাপারে আমাদেরকে মাঝে মাঝে একটু বসা দরকার। আমি মনে করি এই আহ্বান রেখে সবাই মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় তো শেখ হাসিনা, জয় বঙ্গবন্ধু।